জাপানি ফর্মুলা এবং কাশ্মীরি মশলা চা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আপনার বাড়তি ওজন বা পেটের বাড়তি চর্বি দূর করার জাপানিজ ফর্মুলা ও কাশ্মীরি মশলার ন্যাচারাল সমাধান, যা প্রাকৃতিকভাবে সুন্দর ও স্লিম হতে সাহায্য করবে সাত দিনে ইনশাল্লাহ। এটি সম্পূর্ণ অর্গানিক এবং ন্যাচারালভাবে তৈরি করা কাশ্মীরি মশলা দিয়ে জাপানিজ ফর্মুলায় কোনো ধরনের প্রিজারভেটিভস ইউজ করা হয় না, তাই কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি খাওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। এটি খেয়ে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত ওজন কমানো সম্ভব এবং এটি খাওয়ার নিয়মও খুব ইজি। সকালে ও রাতে খালি পেটে অর্গানিক স্লিমিং টি খেতে হবে খাবারের এক ঘন্টা আগে। এক গ্লাস পানি ও এক চামচ টি একটি পাতিলে নিয়ে তিন থেকে চার মিনিট জাল দিয়ে ছেঁকে খেতে হবে। খালি পেটে খাওয়ার আগে এক গ্লাস বা দুই গ্লাস পানি খেয়ে নেবেন। অবশ্যই চিনি ও নো মিষ্টি জাতীয় খাবার এবং সকল প্রকার খাওয়া কম খেতে হবে। মাথায় রাখবেন আপনি ওজন কমাবেন। এই স্লিমিং টি পিরিয়ডের সময়ও খেতে পারবেন। আমাদের চায়ের সাথে এক কোয়া আদা গরম করার সময় ছেঁচে দিয়ে ও ছেঁকে নেওয়ার পর একটি লেবু দিয়ে যদি রস করে দিয়ে খেতে পারেন তাহলে দ্রুত ওজন কমবে। কারো কারো ওজন লক হয়ে থাকলেও ওজন কমবে এবং পেটের চর্বি গলতে থাকবে। একই সাথে থাই ও হিপ কমানোর কাজও হবে ইনশাল্লাহ। প্রথমের দিকে আদা এবং লেবু খেতে বলার কারণটা হলো আদা এবং লেবু আপনার শরীরের মেটাবলিজমের মাত্রা বাড়িয়ে দিবে, যেটাই ওজন কমাতে সহায়তা করে। অফার পেতে আমাদের প্রোডাক্ট সম্পর্কে কাস্টমাররা কি বলেছে তা জানতে Organic Fitness ফ্যামিলি ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেতে পারে। বাড়তি ওজনের কারণে আমাদের শরীরে হার্ট অ্যাটাক, হৃদরোগ, diabetes, brain stroke, blood pressure মতো মারাত্মক রোগ হয়ে থাকে। আর এসব রোগ থেকে মুক্তি পেতে হলে অবশ্যই ফিট থাকতে হবে। তাই আজই অর্ডার করে ফেলুন জাপানিজ ফর্মুলা আমাদের কাশ্মীরি মশলা চা। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স অথবা কল করুন।